বনবিবিতলা উচ্চ বিদ্যালয়ে সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের উদ্বোধন। বুধবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরের বনবিবিতলা উচ্চ বিদ্যালয়ে সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হল। বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্পে পরিবেশ বান্ধব এই প্রকল্পটি সম্পূর্ণভাবে নির্মাণ করে দিয়েছেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকার। সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের যুগ্মভাবে শুভ উদ্বোধন করলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান তথা আন্তর্জাতিক নদী বিশেষজ্ঞ ডক্টর কল্যাণ রুদ্র এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান। এই অনগ্রিড সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পটিতে উৎপাদিত বিদ্যুৎ বিদ্যালয় ব্যবহার করতে পারবে এবং অতিরিক্ত বিদ্যুৎ পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন কোম্পানিতে সরবরাহ করবে। একটি ছোট্ট মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পটির শুভ উদ্বোধন ঘটল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান তথা বিশিষ্ট গবেষক ডক্টর সৌরভ রুদ্র। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, শুধু সুন্দরবন চর্চা পত্রিকার সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষাব্রতী জ্যোতিরিন্দ্র নারায়ণ লাহিড়ী, পরিচালনা সমিতির সভাপতি শাহরুখ আহমেদ মল্লিক, বিশিষ্ট শিক্ষক প্রবীর কুমার নায়েক। সৌরভবাবু ছাত্রছাত্রীদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন। মেহমুদ খান বলেন, এই প্রত্যন্ত গ্রাম বাংলার স্কুলে সৌরভবাবুর মতো একজন গুণী মানুষ এসেছেন, এটা একটা বিরাট পাওয়া। প্রধান শিক্ষক শ্রী শ্যামল কুমার রায় এই উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান করে। এই অনুষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার প্রাপক মৌসুমী ছাত্রের হাতে মহরুম নজর আলী স্মৃতি পুরস্কার হিসেবে একটি রৌপ্য পদক ও শংসাপত্র তুলে দেন শেখ হাসমত আলী। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিদ্যালয়ের শিক্ষক শিবাজি কাফরা। এ বিষয়ে মেহমুদ খান ও প্রধান শিক্ষক শ্যামল কুমার রায় সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আজকে স্কুলে কী প্রোগ্রাম হলো?
আজকে স্কুলে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অর্থানুকূল্যে নির্মিত সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পের শুভ উদ্বোধন হলো।
হুম, এই সৌরবিদ্যুতের ফলে কী উপকার হবে স্কুলের?
এই সৌরবিদ্যুৎ পরিবেশ বান্ধব, অর্থ সাশ্রয়কারী, বিদ্যুতের বিলে ছাড় হবে এবং বিদ্যালয় আর্থিকভাবে উপকৃত হবে।
হুম, আজকে প্রোগ্রাম কে কে উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র, পশ্চিমবঙ্গ সরকার, এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পূর্ণিমা মালিক, শুধু সুন্দরবন চর্চা পত্রিকার সম্পাদক Jyotirindra Narayan Lahiri, Telegraph award winning teacher Ratanchandra Dhara এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনার নাম এবং পরিচয়?
আমি শ্যামল কুমার রায়, প্রধান শিক্ষক, বনবিবিতলা উচ্চ বিদ্যালয়।
দাদা, আজকে বনবিবিতলায় আহ, আপনি এসেছেন, এখানে আহ, একটা সোলার উদ্বোধন প্রজেক্ট উদ্বোধন ছিল, কি বলবেন এখানে?
দেখুন, অত্যন্ত আমাদের এখানে যে বনবিবিতলা স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যেভাবে স্কুলের ছাত্রছাত্রীদের মানে যেভাবে আগিয়ে নেওয়ার চেষ্টা করে, তার থেকে সব থেকে এখানে যে প্রধান শিক্ষক আমাদের শ্যামলবাবু, এবং আজকে বিভিন্ন জায়গা থেকে যে অর্থ নিয়ে এসে যে এই স্কুলকে কী করে আরও সুন্দরভাবে সাজানো হয়, সেখানে সব প্রত্যেকটা শিক্ষক পাশে সকলকে নিয়ে এই কাজ করা উনি চেষ্টা করেন। আজকে এসেছিলেন আমাদের ডক্টর কল্যাণবাবু এসেছিলেন, অত্যন্ত ওনার বক্তব্য আমার খুব ভালো লেগেছে। ইতিহাস এবং সার্বিক কয়েকটা কথা বললেন সমাজকে কিভাবে নতুন করে খুব ভালো করে সাজানোর ব্যাপারে। এবং আজকে প্রত্যেকটা স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আজকে উদ্বোধন এখানে করা হলো। এখানে আমাদের পরিচালনা কমিটির সভাপতি আমাদের শাহরুখ ছিলেন, উৎপলবাবু ছিলেন, এখানে প্রত্যেকটা শিক্ষক ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আরও যারা বা প্রাক্তন শিক্ষক ছিলেন এবং প্রত্যেকটা শিক্ষক উপস্থিত ছিলেন। খুব ভালো লাগলো। তো সুন্দরভাবে বিভিন্ন সময় প্রোগ্রামের মাধ্যমে স্কুলটাকে আরও সুন্দরভাবে সাজানোর যে প্রয়াস চালিয়ে যাচ্ছে শ্যামলবাবু, আমরা চেষ্টা করছি আমাদেরও দিক থেকে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অনেক কিছু দেওয়া হয়েছে, আরও কিছু সেগুলো যেগুলো আমরা করতে চেষ্টা করবো, যেগুলো আরও বাকি আছে সেগুলো করার।
দাদা, সোলার ক্ষেত্রে দেখছি পরিবেশ দূষণের ক্ষেত্রে একটা খুব বা- ভালো একটা জায়গা যে পরিবেশ দূষণ একটা কম হবে সোলার হলে। দাদা, আপনারা কি ব্যক্তিগতভাবে এগুলো কি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন
আপনারা তো করছেন, এরকম অনেক কাজই করছেন।
হ্যাঁ, এগুলো আমরা অনেকই করছি। আমাদের রাস্তায় যেমন সোলার লাইট আমরা দেওয়া হয়েছে, তবে এখনই তো সব জায়গায় করা সম্ভব নয়, তবে আমরা শুরু করেছি। পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি থেকে, জেলা পরিষদ থেকে, রাজ্য থেকে, সব জায়গা থেকে চেষ্টা চলছে। আরও কিছু সময় লাগবে, সুন্দরভাবে সেই জায়গাগুলো অবশ্যই হবে। যেহেতু সৌরবিদ্যুৎ এতে আমাদের অনেক কিছু আমাদের দিক থেকে আমাদের সমাজকে আরও সুন্দরভাবে রাখার জায়গাটাও থাকবে। সেই জন্য আজকে যে বিদ্যুতে যে আমাদের কয়লা নিয়ে যেগুলো নেওয়া হচ্ছে, যেগুলো আমাদের অসুবিধার মধ্যে আমাদের দূষণ ছড়াচ্ছে, সেগুলো আমাদের অনেকটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক ভালো হবে।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।